অবস্থিত আমির হামজা ভাইয়ের জন্য একটা কথা শুধু বলতে চাই। মুফতি আমির হামজা ভাইয়ের সঙ্গে আমাদের, বিশেষ করে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি এখনো ছাত্র। আমার মাত্র 15 দিন আগে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি কমপ্লিট হলো, আলহামদুলিল্লাহ। একটা কথা বলতে চাই, এই বগুড়ার দু একজন ভাইয়ের নাম আমরা বলতে পারবো না, আপনারা জানেন। সেই কষ্টের কথা মুফতি আমির হামজা বগুড়াতে আমি গাড়িতে ওঠার পরে প্রথম বগুড়াবাসীর প্রতি তার আক্ষেপ, কষ্টের কথা বলেছে, আপনাদের কাছে শুনতে চাই। আপনি দুপুরবেলা বাড়িতে গেলেন, গিয়ে দেখতেছেন বাড়ির সব ঠিক আছে, জানালা দরজা খোলা, আপনার বাবা গরমের কারণে ঘুমে এসে লুঙ্গিটা অন্যরকম হয়ে আছে। আপনি যদি সুসন্তান হন, আপনার উচিত হলো জানালা দরজা বন্ধ করে আপনার বাবার ইজ্জতকে ঢেকে দেওয়া। করে বলেন কথা ঠিক না ঠিক? আর আপনি যদি সন্তান নামে কুলাঙ্গার হন, তাহলে আপনার বাবার জানালাটা আরো খুলে দিবেন, দরজা খুলে দিবেন, প্রতিবেশীকে ডাক দিয়ে দেখাবেন আপনার বাবার অবস্থা। মুফতি আমির হামজা মানুষ, মুফতি মাওলানা বদরুল সাহেব মানুষ। আমির হামজা দীর্ঘদিন বক্তব্য দিতে গিয়ে স্লিপার টান দুটি কথা হতেই পারে, মিডিয়ার কারণে কাটছাট করে দু কথা পাঁচ কথাকে মিলায় একটা করেছে। আমরা যদি সেটাকে শেয়ার দিয়ে অনলাইন এটা করি, এটা আপনার জন্য আত্মঘাতী একটা ব্যাপার হবে, ঠিক না বলে? এজন্য মুফতি আমির হামজার আলোচনা, ইসলাম আন্দোলনের কর্মীদের আলোচনা, আমাদের নমিনিদের আলোচনা আমরা শেয়ার করব। অনলাইনে যদি বগুড়ার এই ভূখণ্ড থেকে ইসলাম বিরোধী কোন মানুষ যদি তাদের মধ্যে এবং এই সকল আলেমদের ব্যাপারে অনলাইনে যদি কোনো কটূক্তি করে, আমরা সব ধরনের শক্তি দিয়ে প্রতিহত করতে রাজি আছি না করে বলেন নাই? বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়েছিল মুফতি আমির হামজাকে বগুড়াতে ঢুকতে দেওয়া হবে না। নমিনি হওয়ার পর থেকে সেরকম হুঙ্কার আসতেছে। একটি কথাই বলে রাখতে হবে, এই বগুড়ার বিভিন্ন রাজনৈতিক দলের জন্ম, তাদের উৎপত্তির সর্বোচ্চ 100 বছর, কিন্তু বগুড়া